শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিমান। কেন বিমলা অভিমান করে আছে এবং কেন খেতে চাইছে না, এই নিয়ে আজকের ভিডিওটি। বিমলা রাগ করে খেতে চাইছে না, তার কতকগুলো কারণ আছে। মা তার দাদাকে ক্ষীর ননি বেশি করে দেয় আর বিমলার বেলায় কম। একদিকে তার দাদা, অন্যদিকে তার ভাই, দুজনে যেন সোনার চূড়ো, আর মাঝখানে বিমলা যেন ছাইয়ের মতো, তার যেন কোনো দর নেই। মা দুরন্ত খোকাকে সামলে রাখতে বলে, তাকে কোলে নিতে বলে, বাগানে ছাগল ঢুকলে তাকে তাড়িয়ে দিতে বলে, পূজার জন্য ফুল তুলতে বলে, দাদা খেতে বসলে তাকে নুন আনতে বলে, পানে ঝাল লাগলে তাকে চুন আনতে বলে, ইত্যাদি হাজার রকমের ফরমাস সামলাতে সামলাতে বিমলার দিকে কারো খেয়াল থাকে না। তার কি কষ্ট হচ্ছে নাকি তার খিদে পেয়েছে? তাই বিমলার অভিমান হয়েছে, রাগ করে সে খেতে চাইছে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল মূলত বিমলার অভিমান এই বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আপনারা যদি আমার চ্যানেলে নূতন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি পরবর্তী আরও একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।